ভিডিও করছি উপরে।
কেন?
এমনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো নিশ্চয়ই। আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এলাম আবার একটা নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো এখন আমি বানাচ্ছি তোমার ঘুগনি। তো আজকে সকালে আমরা টিফিনে করব, খাবো ঘুগনি মুড়ি বা রুটি ঘুগনি, যাই হোক একটা করবো। তো ঘুগনিটা আমি করে নিলাম। তারপরে আজকে সানডে আছে, বাবুর হলো আবৃত্তি ক্লাস আছে, তো আবৃত্তি ক্লাসে যাচ্ছি আমরা। তো যেতে গিয়েই হঠাৎ করে একটা আম পড়লো, তাই ও আমটা আবার থুতে গেছিলো, তাই আমি আবার একটু দাঁড়িয়ে আছি। তো আমটা রেখে তারপরে আবার আসলো। তো এই যে চলে এসেছি ম্যামের বাড়ির কাছে। তো কারো জুতো না দেখতে পেয়ে বলছে, মা এখানে কি ক্লাস করাবে না? তো এতটাই ভীতু, কি বলবো তোমাদের। তারপরে বাড়ি চলে আসলাম, এসে স্নান করে এখন পুজো করতে বসেছি। তো ও চলে এসেছে বই খাতা নিয়ে আমার কাছে। তো দেখো কত ফুল, তো জবা ফুল আর সাদা ফুল অল্প ফুটছে, খুবই অল্প। আর রোমাল ঝড়ের জন্য তো পুরো এলাকায় তোমার শুধু বৃষ্টি আর হাওয়া বইছিল, তো এই জন্য বাইরে বেরাতে পারছিলাম না। আর সবজিওয়ালা এসেছিলো, তো আমাকে ভিতর থেকেই দিয়ে দিল সবজি। তো আমি সবজিটা ভিতর থেকে নিয়ে নিলাম, আর টাকাটাও আমাকে এদিক দিয়েই দিয়ে দিল। তো দেখো চারি সাইডটা কেমন অন্ধকার হয়ে আছে। তো আমাদের এদিকে তো অতটা আবহাওয়াটা আসেনি, তা সত্ত্বেও এরকম অবস্থা। আর যে সাইডে তোমার এই রোমাল ঝড়টা হচ্ছে, তো তাহলে তাদের কতটা কষ্ট হচ্ছে। তো ওয়েদারটা ভালো লাগছে, বাট যেদিকে হচ্ছে বেশি তাদের খুব টেনশন। তো আজকে দুপুরে বেশি কিছু রান্না করিনি, তো কুমড়ো ফুলের বড়া আর এখানটায় ভাত আর আলু সেদ্ধ। তো এটা দুপুরবেলায়, আর ঘুগনি তো আছে, সকালবেলায় ঘুগনি করেছিলাম, তো ওগুলো দিয়ে দুপুরবেলায় খাওয়া হবে। আর আজকে তোমার রাতের বেলায় একটু অন্য কিছু খাবার বানাবো, এর জন্যই অল্প খাবার দুপুরের মতন রান্না করলাম। তো এই যে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর কুমড়ো ফুলের বড়া তোমার গরম গরম না ভাজলে না ভালো লাগে না, মানে নরম হয়ে গেলে ভালো লাগে না, তো এর জন্য খাওয়ার সময়তেই ভেজে নিচ্ছি এগুলো।
তো তারপরে চলো ব্লগটা দেখতে থাকো। তারপরে চলে এলাম বিকেলবেলা, আবার সন্ধেবেলাও, মানে ছটা বাজে এখন। এখন হলো বাবুর নাচের ক্লাস আছে, তো ওকে নাচের ক্লাসে দেবো। আর এই টাইমটায় বৃষ্টি হচ্ছিলো না, তো তোমার ভাবলাম যে ওকে নাচের ক্লাসে দিয়ে আমি কিছু বাজার করব। তো এই যে বাজার করতে এসে মানে কত জায়গায় যে আমি আটকিয়ে গেছিলাম তার ঠিক না। আর সেদিন আবার ছাতাও নিয়ে যাইনি, তো আমরা একটা ছাতা নিয়ে নিলাম, ওর দরকার ছিল আর আমাদেরও। তারপরে বাজার থেকে চলে এলাম, আর বাবুকেও নাচ থেকে নিয়ে চলে এসেছি। তো বাবু আবার বের করে করে সব দেখছে কি এনেছি আমি বাজার থেকে। আর ও বলেছিল ফুচকা আনতে, আর বৃষ্টি এত পরিমাণে হচ্ছিলো যে এই কটা বাজার করতে গিয়ে আমাকে অনেক জায়গায় দাঁড়াতে হয়েছিল। যে আমি বললাম তোমার জন্য তো হরলিক্স এনেছি, তো তারপরে আবার কিছু বললো না। আমি বললাম ফুচকাটা পরের দিন খেও। তো এই যে এখন বানাচ্ছি সেমই। তো তোমাদের বললাম দুপুরকার মতো রান্না করেছিলাম, তো এখন রাতের বেলায় সেমই করব করছি। আর সেমইটা আমার হয়ে গেছে, এই যে সেমইটা হয়ে গেছে। অল্প করেই করেছি কারণ আমাদের বাড়িতে তিনজন মানুষ, তো খাওয়ার বেশি নেই। তো বেশি করে বেশি ওই ফ্রিজে ভরে রাখা ভালো লাগে না, অল্প অল্প করে গরম গরম খেয়ে নেওয়াটাই বেটার। তো বাবু তো লুচির সাথে সেমই খেতে চায় না, এই জন্য ওকে সন্ধ্যেবেলায় টিফিনে আমি সেমইটা দিলাম, ও বসে বসে খেলো, তারপরে পড়তে বসেছে। আর আমি এদিকে লুচি করব, লুচির সাথে এর জন্য আলুর তরকারি করছি। শুধু মিষ্টি জিনিস দিয়ে খেতে পারা যায় না, এর জন্য একটু ঝাল ঝাল তরকারি হলে ভালো লাগে খেতে, যেটা আমার ভালো লাগে সেটা আমি তোমাদের বললাম। আর এই যে লুচির ময়দাগুলো মেখ মাখাও হয়ে গেছিলো, আর এখন ভাজবো বলে কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার একটা একটা করে বেলবো আর একটা একটা করে ভাজবো। তো আজকে আমাদের রাতের ডিনারে এটাই ছিল। আর আমি বললাম বাবুকে যে একটু পরে ভাজবো লুচিটা, তো ও আর মানে ওর লুচি আর পরোটা এত ফেভারিট যে আমাকে বসতে দিচ্ছে না, মা আমার খুব খিদে পেয়েছে, ঘুম পেয়েছে, খাবে অল্প, কিন্তু এই যে মানে ওর যে ইচ্ছাটা যেটা আমি খাবো, তো এই জন্য আবার তাড়াতাড়ি করে আমি ভাজতে আসলাম। সব জিনিসই না একটু গরম গরম খাওয়ার সময় ভাজলে ভালোই লাগে। আর এটা ছোটোবেলাকারই অভ্যাস হয়ে গেছে, কারণ রুটি বলো লুচি বলো পরোটা বলো যেটাই, তো যখন আমরা খেতে বসতাম তার কিছুক্ষণ আগে মা ভেজে দিত আমাদের, তারপরে আমরা খেতাম। তো ওই অভ্যাসটা আমাদের থেকে গেছে। তো এই যে রাতের ডিনারে দিয়ে দিলাম বাবুকে এটা। তো ওই দেখো দৌড়তে দৌড়তে চলে এসেছে আর প্রচুর লজ্জা পেয়ে গেছে।
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন আমরা ঘুমোবো। তো আজকের মধ্যে যে বিছানা রেডি করা হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা, ভালো থেকো, গুড নাইট।